তো আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ইন হাউস হয়ে গেছে ইতিমধ্যে। কালেকশন লিভাইজের রয়্যাল ব্লুর মধ্যে দেখেন, টিম্বারল্যান্ডের বিস্কিট কালার, টিম্বারল্যান্ডের রেট কিন্তু অতি সীমিত, খুবই সীমিত। দেখেন এই একটা কালার টমির, এই যে টমির দেখেন টমি, এই যে আর একটা কালার টমির, আর একটা কালার। তো হিউজ পরিমাণ কিন্তু কালেকশন চলে এসেছে, কালেকশন কিন্তু অভাব নেই আল্লাহর রহমতে। দেখেন কালেকশন কত কালেকশন, এই যে হিউজ পরিমাণ কালেকশন, এই যে কালেকশন হিউজ পরিমাণ কালেকশন। এটা আছে রয়্যাল ব্লু লিভাইজের, রিভাইজ রিভাইজ ব্র্যান্ডের মধ্যে রয়্যাল ব্লু, লিভাইজ ব্র্যান্ডের মধ্যে রয়্যাল ব্লু, সব ব্র্যান্ডিং করা পরে থাকবে। হিউজ পরিমাণ কালেকশন, এই যে কালেকশন আছে। আসসালামু আলাইকুম, hello viewers, M K export collection buying হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যে আমি আবারও কিছু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসলাম। আমাদের কালেকশনের মধ্যে থাকছে পলো শার্ট। পলো শার্টের মধ্যে আপনারা অনেকগুলো বাইরের পলো পেয়ে যাবেন। তার মধ্যে আমি কিছু সংখ্যক বাইরের পলো দেখাবো। সব বাইরের পলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকে দেখতে চায় না। সো এখন আমি আপনাদেরকে দেখাবো টমির মধ্যে টমি টমি হিলফিগার, তারপরে টিম্বারল্যান্ড, লিভাইজ, এগুলোর মধ্যে আমি ইতিমধ্যে দেখাবো এখনই। সো সর্বপ্রথমে শুরু করবো আপনাদের টমি দিয়ে। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালেকশন ইন হাউস হয়ে গেছে। টি শার্ট পোলো শার্টের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন ইন হাউস হয়ে গেছে। প্রায় আমাদের কাছে দশ বিশ হাজার কোয়ান্টিটি অলরেডি ইন হাউস হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর উপলক্ষে। সো ইতিমধ্যে আমি এখন দেখাবো হচ্ছে টমি বায়ারের মধ্যে। টমি বায়ারের মধ্যে দেখেন, টমি বায়ারের মধ্যে অসাধারণ একটা লোগো করা, দেখেন লোগোটা দেখেন, অসাধারণ একটা লোগো, খুবই ইউনিক লোগো। আগে কখনো করছে কেউ কিনা সন্দেহ, কিন্তু ইউনিক ইউনিক খুবই ইউনিক। দেখেন কত সুন্দর ফিনিশিংটা দেখেন, অসাধারণ একটা ফিনিশিং। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স, কোনো প্রকার সমস্যা হবে না, বুসকা উঠবে না। কলার কাপ ম্যাচিং থাকবে। রেট কিন্তু আপনার খুবই রিজনেবল, রেট কিন্তু নিয়ে কারো চিন্তা করা লাগবে না, খুবই সীমিত রেট, খুবই রিজনেবল প্রাইস, প্রাইস নিয়ে কারো চিন্তা করতে হবে না। কালার কিন্তু হিউজ পরিমাণ কালার, সব কালার দেখানো সম্ভব না। এই একটা কালার দেখেন, এটা সিলভার কালারের মধ্যে আমি নিজে পরে আছি, দেখেন খুবই কমফোর্টেবল। সাইজ মেজারমেন্ট কিন্তু পাক্কা সাইজ মেজারমেন্ট থাকবে। দেখেন মালটা হ্যান্ডটেক কিন্তু অরিজিনাল হ্যান্ডটেক, লেভেল দেখায়, লেভেল কিন্তু সব অরিজিনাল লেভেল। দেখেন টমি টুইল টেপ দেওয়া আছে, টমিল টুইল টেপ দেওয়া আছে, এই যে টুইল এখানেও দেওয়া আছে। দেখেন আমি দেখাই, ফিনিশিং কিন্তু আপনার অসাধারণ ফিনিশিং। ফিনিশিংটা আমি দেখাই, দেখেন ফিনিশিংটা দেখেন অসাধারণ ফিনিশিং, ফিনিশিং কিন্তু অসাধারণ, দেখেন অসাধারণ ফিনিশিং। ফ্ল্যাকেটটাও আমি দেখাই, ফ্ল্যাকেটটাও কিন্তু অসাধারণ, ফ্ল্যাকেটে কোনো প্রকার সমস্যা নাই, ফ্ল্যাকেটটা ফিনিশিংও ভালো আছে। তো এরপর হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে দেখেন, নেভি ব্লু, এটা নেভি ব্লু কালারের মধ্যে কালার আছে হিউজ পরিমাণ কালার। তারপর হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যেও দেখেন আপনারা এই যে এটা কিন্তু সব আপনার কলার কাপ ম্যাচিং থাকবে, কলার কাপ ম্যাচিং থাকবে, টিফিন দেওয়া থাকবে, সলিডও থাকবে। যে যেটা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা কালার লাগলে কালার দিয়ে দেবো, সব কালার দেখানো সম্ভব না। কালার কিন্তু হিউজ পরিমাণ, এই যে এখানে দেখেন কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, দেখেন কালার কিন্তু হিউজ পরিমাণ আছে। টমি, এই যে টমি এইভাবে ওয়ান বাই ওয়ান ব্লিস্টার করা থাকবে, ব্র্যান্ডিং পলি করা থাকবে, তাও দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল করে দেওয়া থাকবে। অনেকে আসতে পারবেন না রোজা, রমজান মাসে রোজান থেকে কষ্ট অনেক কষ্ট হয়ে যাবে, তাদের জন্য সহজ হিসাবে হচ্ছে আপনার কোরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। দেখেন কোরিয়ার কন্ডিশনে মাল দিলে আমরা দিয়ে দেবো যে আজকে অর্ডার হয়েছে, আরো অর্ডার হয়েছে আল্লাহর রহমতে। দেখেন কোরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন, কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না, আল্লাহর রহমতে সমস্যা হবে না। ভিডিও বেশি বড় করবো না। দেখেন এটা টিম্বারল্যান্ডের মধ্যে, টিম্বারল্যান্ডের মধ্যে ফিনিশিংটা দেখেন অসাধারণ ফিনিশিং। এমব্রয়ডারি দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি, দেখেন এটার কিন্তু কলার কাপ ম্যাচিং থাকবে। রেট কিন্তু অতি সীমিত রেট, অতি সীমিত রেট, একেবারে কম রেট। দেখেন এটা দেখেন কলার কাপ কত সুন্দর ম্যাচিং করা, একটা কালার, কালার আছে হিউজ পরিমাণ। এখন ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যান্ডটেকটা দেখায় দেখেন, অরিজিনাল হ্যান্ডটেক দেওয়া, original export hand tag, original label দেওয়া। দেখেন টিম্বারল্যান্ডের টুইল টেপও দেওয়া আছে, দেখেন টিম্বারল্যান্ডের। এখানে যদি আমি দেখাই, দেখেন ব্যাক ট্রিপও দেখেন, এখানে সব টিম্বারল্যান্ডের দেওয়া আছে অরিজিনাল। এক কথায় যে এক্সপোর্ট কোয়ালিটি, তো এক্সপোর্ট কোয়ালিটি হয়েছে আমাদের আল্লাহর মধ্যে। আপনাদের আমি মনে করি যে আপনার কাস্টমারের ফার্স্ট চয়েস হবে। সো এটা হচ্ছে এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে একটা কালার। এগুলোও কিন্তু কলার কাপ ম্যাচিং থাকবে, সলিড কালারও থাকবে। যারা শোরুমে বিক্রি করতে চান, আমি মনে করি তাদের জন্য এটা বেস্ট একটা কালেকশন হবে, আপনার কাস্টমারের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। এখানে জিএসএম কিন্তু আপনার একশো আশি নব্বই এরকম জিএসএম আপনারা পাবেন, জিএসএম এ কোনো প্রকার সমস্যা হবে না। এটা কিন্তু লিভাইস ব্র্যান্ডের মধ্যে, লিভাইস ব্র্যান্ডের মধ্যে দেখেন জ্যাকেট কালার করাও থাকবে, জ্যাকেট ছাড়া বেসিক কালারও থাকবে। দেখেন লিভাইসের এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারি করা থাকবে, যে এমব্রয়ডারিটা অসাধারণ এমব্রয়ডারি থাকবে, কোনো প্রকার সমস্যা হবে না। আল্লাহর রহমতে ফেব্রিক্সে ফেব্রিক্সের সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে কালার আছে লিভাইসের, হিউজ পরিমাণ কালার কিন্তু আছে, এত কালার দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ কালার আছে। কালার দেখেন, আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের আছে। আমি দেখাই কালারগুলো, আমি প্যাকেট থেকে বের করে আপনাদেরকে দেখাই। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, দেখেন এভাবে one by one tissue poly করা থাকবে। দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ কালার। দেখেন কালার আছে আপনার হিউজ পরিমাণ কিন্তু কালার আমাদের কাছে এখন ইন হাউস হয়েছে। ইতিমধ্যে আরো আমাদের প্রোডাকশন চলতেছে, আপনারা চায়না পোলোর মধ্যে আমাদের থেকে পেয়ে যাবেন, চায়না চায়নার মধ্যে আমাদের থেকে পেয়ে যাবেন। চায়না পোলোগুলা, ঘামালা পোলোগুলা পাবেন। রেট কিন্তু সবার থেকে কম দিচ্ছি, উত্তরা চ্যালেঞ্জ করে বলতে পারবো আমাদের থেকে কমে রেট কেউ দিচ্ছে না, অতি সীমিত রেট। যারা নিতে চান কম টাকায় অধিক লাভ করতে চান তারা ইতিমধ্যে আমাদের কাছে চলে আসবে। আপনারা নেন না, আমাদের এখান থেকে ঘুরে যাবেন, মাল দেখবেন, মাল দেখে মালের সাথে কথা হবে, মুখে কথা না মালের কথা বলবে। এই এখন হচ্ছে আমাদের কাছে টি শার্টও আছে, টি শার্ট পেয়ে যাবেন আপনারা, হিউজ পরিমাণ ব্র্যান্ডের টি শার্ট পেয়ে যাবেন, টিম্বারল্যান্ড পাবেন, আরমানি পেয়ে যাবেন, দেখেন আরমানি পেয়ে যাবেন, লিভাইজের মধ্যে পেয়ে যাবেন। তারপরে হিউজ পরিমাণ কালেকশন থাকবে, আছে আমাদের স্টকে মাল আছে, আপনারা নিতে চান দয়া করে যোগাযোগ করবেন, আমরা দিব। সব মাল দেখানোর পসিবল না এক ভিডিওতে, সংক্ষেপে আমরা ভিডিওটা করলাম আপনাদের। ইনশাল্লাহ আমাদের ফেসবুক ফলো দিয়ে রাখবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।